বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার আর ভালোবাসা দিবস আর অনেক কিছু অনেক কিছু একসাথে, তো সবাই প্রচুর প্রচুর ভালোবাসা।
হ্যাঁ আম্মু,
আর আজকে এই দিবসে কিছু দিতে পারলাম না, তো কয়েকটা লাল জামা দিব অবশ্যই।
পেঁয়াজ আসতেছে আম্মু,
হ্যাঁ, না না না, সবাই আমার চ্যানেলের পক্ষ থেকে, বিডি শপ উইথ মি এবং তাসলিমা ফ্যাশন এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অনেক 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 ভালোবাসা। ঠিক আছে, যারা আমাদের সাথে আছেন অনেক দিন যাবত ব্যবসা করেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ।
আম্মু পেঁয়াজ আসতেছে আম্মু।
ঠিক আছে, আগানুরের কিছু ড্রেস আছে, তো ড্রেসগুলো একটু দেখাই। ঠিক আছে, আগানুরের ড্রেস যারা নেবেন জানেন তো এগুলোর অনেক চাহিদা থাকে, অনেক অনেক বেশি প্রাইস থাকে।
এই আম্মু, আজকে কিন্তু আরেকটা দিন আছে, শবে বরাত।
তো
শবে বরাত আজকে
আজকে তো আমাদের অনেক বড় দিন, তাইলে
মুসলিম দিনটা মনে রাখো না, সে কি রোমান্টিক দিন মনে রাখো না।
ভালোবাসা দিন মনে রাখি। হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে আগানুরের ড্রেস। এই ড্রেসগুলো আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। পিওরের উপরে আগানুর, ঠিক আছে, পিওরের উপরে আগানুর। যারা হচ্ছে আগানুর নিতে চান আপনারা তো জানেন সামনে আল্লাহর রহমতে আমাদের ঈদ, ঈদ উপলক্ষে আগানুরের কিন্তু অনেক অনেক ক্রাইসিস। তো আমার কাছে অল্প সংখ্যক ড্রেস আছে, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে আগানুরের সাইজ হচ্ছে কি আপনার চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে। অনেক সুন্দর একটা ড্রেস, কালারটা অনেক সুন্দর একটা সোবার কালারের ভিতরে। আর এই ড্রেসটার সাথে আছে হচ্ছে আপনার এই সুন্দর ওড়নাটা পিওরের ভিতরে। ঠিক আছে, আগানোর ড্রেস আমি দাম বলবো আর খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে পিওরের ভিতরে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে পিওরের ভিতরে, এটা সালোয়ার। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, বারোশো পঞ্চাশ টাকা। এগুলি আর পাচ্ছেন না, তো অল্প সংখ্যক ড্রেস আছে এর জন্য দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে দামি একটা ড্রেস। ঠিক আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ভাই ড্রেসের যে যেই পরিমাণ দাম বাড়ছে আপনারা শোরুমে গেলেই বুঝতে পারবেন এগুলোর যে কি পরিমাণ দাম বাড়ছে। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা পুরা ড্রেসটা কাজ করা।
এটি বাস করলেন
এরপরে হচ্ছে ব্যাক সাইডে কাজ করা।
হয় দিকটা মনে আছে।
আজকে পঞ্চাশ টাকায় পাচ্ছেন, কি পাচ্ছেন এর জন্য ওয়েট করতে হবে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। কি কয় পঞ্চাশ টাকা দিচ্ছি টাইটেল, দূর দিমু একশো পঞ্চাশ।
আচ্ছা পঞ্চাশ টাকা দিতেছে,
আচ্ছা পঞ্চাশ টাকা কি আছে?
দিবনি।
এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে কি এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে, সবাই সাইজ হবে মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা আগানোর ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এগুলা কিন্তু সালোয়ারও কাটওয়ার্ক করা, আর দুই দিন পাবেন হয়তো বা, কেন এখন আর আনা সম্ভব না, এগুলো আগের আনা বিধায় আপনাদেরকে দিতে পারতেছি। ঠিক আছে, এরপরে হচ্ছে কি এই ড্রেসটা, এটাও একটা আগানুরের ড্রেস, অনেক সুন্দর একটা আগানুরের ড্রেস। সাইজ হচ্ছে কি আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ পড়তে পারবেন, ঠিক আছে, বিয়াল্লিশ পড়তে পারবেন। অনেক সুন্দর করে কাজ করা, নিচে অনেক সুন্দর করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডটা। তো এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। সালোয়ার একটু হালকা কাজ থাকবে, পিওরের ভিতর সালোয়ার থাকবে, ইনার সেট করে বানানো। আর এইটা হচ্ছে একেবারে গর্জিয়াস একটা উন্না, ঠিক আছে। এই জামাটার সবচেয়ে সুন্দর হচ্ছে এটার উন্নাটা। দেখেন এক জায়গায় গেলে উন্নাটা একটু সুন্দর হলে একটু আনকমন লাগে, নিজের মনে হয় যে অনেক কিছু অনেক কিছু হয়ে গেলাম গা। এটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই সুন্দর জামাটা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র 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 কততে দিতাম বলেন তো? মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা পিওরের ভিতরে ঈদ কালেকশন। মাত্র বারোশো টাকা দিলে আপনি ঈদ করে ফেলতেছেন। এই জামাটা আপনি মার্কেট কিনলে তিন হাজার হইতে সাড়ে তিন হাজার লাগবে, ঠিক আছে। এই সুন্দর ড্রেসটা মাত্র বারোশো টাকায়। এরপরে দেখাচ্ছি একটা, এটাও আগানুরের একটা ড্রেস, এটাও বানানো, সাইজ বলে দিই এল এক্স এল চুয়াল্লিশ, আচ্ছা চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। আর এগুলো কিন্তু একটা একটাই আছে,
ও এইগুলো না আমাদের আজকে যে কাস্টমার আসছে আপা রাঙামাটি থেকে, তো উনি সবগুলো নিয়ে গেছে, তো এগুলা রয়ে গেছে আমার সব, এগুলার যা কোয়ালিটি ছিল সব নিয়ে গেছে। তো আমি কেন এখন আমার আর তো কালেক্ট করা সম্ভব নেই, এগুলো আমি আগে কালেক্ট করছিলাম, তো বিধায় এখন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই কটাই আছে, দশ পিস আছে আর, ঠিক আছে, দশ বারো পিস।
এই আট দশ পিসই আছে, দশ বারো পিস
এটা আগানুর পিওরের ভিতরে আগানুরের ড্রেস,
এই প্রাইসটা ঠিক আছে নি বাগানের?
ঠিক আছে।
ঠিক আছে, সামনে কাজ পিছেও কাজ। এই কয়েকটাই আছে ভাই, আর নাই আমার কাছে, আর আমি আনতেও পারবো না কেন এখন এইটা ওরা বাইশশো হইতে পঁচিশশো টাকা বিক্রি করে, তাহলে আমার কিভাবে সম্ভব বলেন? আমরা হচ্ছে গস সিজনে কালেক্ট করি, সিজনে বিক্রি করি, বৃষ্টির মাসে আমরা কালেক্ট করি, এছাড়া আমরা এই ব্যবসাটা করতে পারি না, আমি করতে পারি না, কারণ আমি তো অনেক লাভ করতে পারি না এর জন্য, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ব্ল্যাক ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর, পিওরের ভিতরে অরিজিনাল পিওর। যারা পরবেন তারা তো বুঝতেই পারতেছেন ড্রেসটা কত সুন্দর, বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন, অনেক সুন্দর। এত কালো আইতাছে কি লেগে আজকে, আমার কি আপনারা দেখতাছেন? আমার তো মনে হইতেছে কালো আর কালো, কালো না?
লাইটিংটা একটু ঘুরবো এদিকে,
হ্যাঁ
হুম,
একটু এদিকে অ্যাঙ্গেল হইব।
হ্যাঁ দিয়ে পিয়াস সব তো অনেক কালো হইতেছে। এই যে মাত্র বারোশো টাকা, এই বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ব্ল্যাক ড্রেসটা। আমি ঘুরাই, তুই সর, তুই সর, আমারটা আমি ঘুরাই লই। আমি রোজা রাখছি, শরীরটাও বেশি ভালো না, কাজ হইতাছে না, আমার মনে হয় যে কালো কিসকিসা লাগতেছে।
উপরে উঠবো।
দে বুঝতেছি না, লাইটিং আর কুলাইলো না। এই যে এইটা অনেক সুন্দর একটা আগানোর ড্রেস, পুরা ড্রেসটায়, ঠিক আছে। এই যে দেখেন এরকম করে কাজ করা আছে, একটু পুরা লাইট কি কইছে
কমেন্টগুলো পড়তে হইব, নাহলে কাস্টমাররা মজা পায় না।
না, এটা কি হইছে একটু আপু আপনারা কি আমার দেখতাছেন? আমি তো বুঝতাছি না আমার দেখতাছেন নাকি।
কমেন্ট কমেন্টগুলো না পড়লে
আর এত অন্ধকার।
কাস্টমাররা
তুই পড়িস কমেন, আমি রোজা থেকে কম পড়তাম না, গলা শুকায় গেছে এমনি। ঠিক আছে, এটা সামনে কাজ পিছে কাজ, আমি খালি লাইভও করতাম না, এই আপা এখন গেল, চিন্তা করলাম লাইভটা করে দিই। ঠিক আছে, সামনে কাজ পিছনে কাজ, এটা অনেক লাইভটা গোলা, আমিও তো কইতাছি আমি কি করুম লাইভ।
একটু গোলা লাইটটা
আচ্ছা দেখি ওটা দেখা কাটটা দিম।
একটু উপরে উঠবো।
হ্যাঁ
না
গোলা হয়েছে।
না না না, তুই আবার বেশি ইয়া করতে গেলে আমার ইয়া ভাঙ্গা লাগবি, বাদ দে।
হইছে থাকে এমনি যেমনি আছে এমনি
আচ্ছা তুই
আচ্ছা একটু গোলা, আজকের লাইটটা বুঝতাছি না, লাইটিং এ।
দেখা যায় এবারে মোবাইলের সমস্যা। এই যে কি ক্লিয়ার
হ্যাঁ আচ্ছা যাক গা, কেউ যদি একটু বলতেন লাইটটা ঠিক আছে নাকি, আমরা দেখতাছি না গোলা।
হ্যাঁ এখন দেখা যাচ্ছে।
এটা অনেক সুন্দর, ঠিক আছে, আগানুরের একটা ড্রেস, এটাও আছে। এগুলোই সব আমার কাছে এক পিস করে আছে, যা ছিল এই যে আপা রাঙামাটি আপা নিয়ে নিচ্ছে। উনি কত টাকার প্রোডাক্ট দিচ্ছে, রিসিপ্টটার লাস্টের কপিটা দেখা দিবি, কত টাকা নিছে?
লাস্টের কপিটার মাল এক লাখ টাকা, এক লাখ টাকা,
হ্যাঁ আচ্ছা,
এক লক্ষ থেকে কিছু কম করে দাও।
আরে না কত কম জানি দেখলাম আমি,
এক সাতশো টাকা কম এক লাখ টাকা,
এমনি তিরানব্বই হাজার কত জানি নিছে, তিরানব্বই হাজার আটশো।
তিরানব্বই দাম কত আছে।
আচ্ছা যাই হোক, এগুলো সব শেষ, আমার এগুলোই সেল হয়ে গেছে। তো এই একটা একটা করে আছে, এগুলো আগানুরের, এগুলো অনেক সুন্দর সফট কাপড়ের ভিতরে, এগুলো সফট। তো এইটা দিচ্ছি আমরা মাত্র মাত্র বারোশো টাকায়, ঠিক আছে, আগানুরের ড্রেস মাত্র বারোশো টাকায়, পিওর ওড়নার ভিতরে। এরপরে দেখাচ্ছি আরেকটা দিতে, এটা মনে হয় কত কত পিস, বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন।
এটার সাইজ আছে, এটা তিনটা সাইজ আছে, চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ, এটা তিন পিস আছে।
এটা আরেকটা, আচ্ছা এটা আচ্ছা এটা তিন পিস আছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, কালারও সুন্দর, কোয়ালিটি অনেক সুন্দর, এগুলো কোয়ালিটি অনেক সুন্দর। এগুলো আগানুরের ড্রেস, এগুলো ব্যবসা করতে পারবেন, এগুলোতে দুইটা টাকা কামাই পারবেন, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এটা হচ্ছে কি অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা আমরা দিয়ে দিব বিশেষ ডিসকাউন্টে। আমি দেখাবো না নাকি,
হ্যাঁ নাই আর দুইটা ড্রেস আছে।
আর দুইটা ড্রেস দেখা, খালি উন্না দেখাবো আজকে। এই যে এটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটা প্যান কাটের ভিতরে, এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে অরিজিনাল আগানোর, ঠিক আছে, দেখা যায়। হ্যাঁ ধন্যবাদ, ঠিক আছে কইতাছে তো, হেরা কইতাছে ঠিক আছে, তোরা কস তে কয় ঘুরায় দিব আইয়া, একটা বাড়ি মারলে লেট ভেঙে যাবো। এটা লাইট আনছি দশ হাজার টাকা দাম। আচ্ছা এইটা অনেক সুন্দর ড্রেসটা, প্রাইস হচ্ছে কি প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কলি কলি দশটা ড্রেস আছে, তাহলে তো দেই না দশটা ড্রেস।
এই যে এই যে করে দিয়েছেন করে।
এগুলোই তারপর কসকিলে দশটা ড্রেস আছে,
হুম, আর দশটাই আট দশটাই
দশটা আছে। আচ্ছা এটা আচ্ছা এই কটাই ড্রেস আছে শেষ, আগানুর আমার লেগে শেষ আছে। যেটা হচ্ছে কাজেরটা, কাজের আগানুর আছে,
সেটিংটা আছে।
সেটিংটা আছে, যেটা হচ্ছে আমরা হলো গার্মেন্টসেরটা, ঠিক আছে,
এটাও গার্মেন্টসের, এটা কি আলাদা নাকি? এটা হলো স্যাট বাঙ্গাটা আর কি, এটা স্যাট বাঙ্গাটা।
এটাও গার্মেন্টস। হ্যাঁ এটা হচ্ছে একটা একটা করে যারা নিতে পারতেন হ্যাঁ গুলো আনছিলাম, ঠিক আছে। এইটা হচ্ছে অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এগারোশো পঞ্চাশ। এটাও দিয়ে দিলাম মাত্র এগারোশো পঞ্চাশ। দুই হাজার তো আড়াই হাজারটা চোখ গুঞ্জা বেচবেন, মাত্র দুই এগারোশো পঞ্চাশ, পিওর ওড়নার ভিতরে, ঠিক আছে। এরপরে আরেকটা, এটাও দেখেন অনেক সুন্দর কাজ করা। আমরা হয়েছে গিয়ে বৃষ্টির মাসে কিনি, এই মাসে বিক্রি করি, বুঝছেন? আমরা এই মাসে কখনো প্রোডাক্ট কিনতে পারি না, এখন শুধু বাসায় বসে বসে বিক্রি করবো, এটুকুই আমাদের কাজ। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, ইনার সেট করে বানানো, এই যে ইনার আছে, ইনার দিয়ে বানানো, অনেক সুন্দর এই ড্রেসটা, সালোয়ার আছে। আর এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে কম দামে, একেবারে কম দামে। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ। অনেক সুন্দর ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ, পিত কালারের ড্রেস, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ। আর একটা এটা, এটা অনেক সুন্দর, এই যে এটা অনেক সুন্দর রেডিমেড। এগুলো ঈদের রাত পর্যন্ত আপনি চান রাত পর্যন্ত ব্যবসা করতে পারবেন। যারা চান রাত পর্যন্ত ব্যবসা করতে চান তাদের জন্য এইগুলো একেবারে fresh, full fresh intact, full fresh intact, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উন্নাটা, পাঁচ হাত উন্না হবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। এটা দিস না, এটা আমি হন লইতাম না, ধরতাম না, ভাল লাগে না, দেখলেই বিরক্ত লাগে। সব ড্রেস সব সময় ধরা যায় না। আচ্ছা, ভালোবাসা দিবস উপলক্ষে যাদের, যারা এইটাকে মানেন তাদের জন্য, যারা মানেন তাদের জন্য এই যে এই ড্রেসটা লাল টুকটুকা, ঠিক আছে, এটা কি সুন্দর করে কাটচুপি করা ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে, কটনের ভিতরে ইন্ডিয়ান একটা ড্রেস, পুরা কাটচুপি করা আছে, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডে কোনো কাজ নাই, হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেসটা, কটনের ভিতরে কাটচুপি ড্রেস। যার লাগে ঈদ, ঈদ কালেকশন, যারা ঈদের জন্য নিতে চান, লালের লগে লাল সালোয়ার, লালের সাথে লাল ওড়না, অনেক সুন্দর একটা কাতান ওড়না লাল, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। কালার আছে, কালার নিতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। প্রত্যেকটা ওড়না আমার হাতে দিবি, মাত্র আটশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন, না বানানো ড্রেস বানাইতে হবে এটা, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ।
আর এই ড্রেসটা, এই কাজগুলো যা দেখতেছেন না, এই যে এগুলো, এই কাজগুলো হচ্ছে এগুলো সব হাতের কাজ, ঠিক আছে, সুই সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন এই জামাগুলোতে। এই যে এগুলো কালার গ্যারান্টি জামা, অনেক সুন্দর একটা জামা। কালার হচ্ছে, এটার নিচে একটু কাজ আছে, আচ্ছা নিচের কাজটা আমি এমনি দেখাই দিই, ওই নিচের থেকে উঠায়া দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। দুইটা ঝুল আছে, পিছনে ঝুল থাকবে। তারপর হচ্ছে আপনার নিচে জামাটা, এই যে দেখেন এখানে কাজ আছে, এই যে এখানেও কাজ আছে, অনেক সুন্দর করে, ঠিক আছে, অনেক সুন্দর করে ইনার দিয়ে সেট করা জামাটা। পিওরের ওড়না হবে, পিওরের ওড়না হবে, মাত্র নয়শো টাকা নাকি এটা, এটা মাত্র নয়শো টাকা।
হুম।
প্লাজো, নিচে হচ্ছে আপনার প্লাজো, ঠিক আছে, প্লাজোটা মাত্র নয়শো টাকায়, ঠিক আছে। এই ড্রেসগুলো আপনার আড়াই হাজার হয়তো তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন আপনার শোরুমের জন্য। যারা আসে এই ড্রেসগুলো একটু বেশি পছন্দ করে আর নেয় ওইগুলা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন। আজকের থেকে আমার অনেকগুলো লাইভ বাড়বে, অনেকগুলো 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 লাইভ বাড়বে, ঠিক আছে। আর এই ড্রেসটার এই যে হাতাটা, হাতা আগে দেখাই, ঠিক আছে। হাতা প্রত্যেকটা ড্রেস যেটা কাটা থাকবে সেটার হাতা আসবে ভিতরে, আর কোনো ড্রেস যেটি না আসে তো দেখাই দিই যে এগুলো আসে না। এই যে এইটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট, সামনের পার্ট। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটাও প্লাজো, ঠিক আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর করে এই ফুলের সাথে দেখেন একবার পুরো হুবহু মিল, মাত্র সাতশো পঞ্চাশ। কিছু কি বয়েসের চুলায় উঠতেছে নাকি জানি, হ্যাঁ। আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা জামা, ম্যাজেন্ডা কালারের ভিতরে। এটা যা দেখতেছেন কারচুপি কাজ করা, এই যে যা দেখতেছেন এগুলি সব কারচুপি কাজ করা, রিয়েল স্টোনের কারচুপি কাজ করা। হাতাটা পরলে যে এত সুন্দর লাগবে হাতাটা বলার বাহিরে, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা জামা, ঈদের জন্য বেস্ট কালেকশন। এই দুইটা রশি হবে, পিছনে ঝুলবে রশি দুইটা, ঠিক আছে, পিছনে ঝুলবে। এটা হচ্ছে পিছনটা আর এটা হচ্ছে সামনের সাইড। অনেক সুন্দর কালার আছে চারটা কালার করে এটা
এর কালারটা চারটি।
চারটা কালার, এটা চারটা কালার পাবেন। এটা অনেক সুন্দর একটা জামা, ম্যাজেন্ডা কালার, কালার পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা দেখেন এই যে এরকম প্লাজো হবে, প্লাজো হবে। তারপর হচ্ছে উন্নাটা, এই যে অনেক সুন্দর উন্নাটা, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস ইনটেক আসবে, ঠিক আছে। চারটা কালার আছে, সেটিং, কালার সেটিং, মাত্র সাতশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। এখন খালি নিয়ে নিবেন, এখন আর সময় নেই, এখন যারা নিবেন নিয়ে নিবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটাও কারচুপির কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা সেলার ভাই বোনেরা আছেন নিতে চান, সেলার ভাই বোনেরা রেডিমেড ড্রেসগুলো আপনারা কালেক্ট করে ফেলবেন। রেডিমেড ড্রেসগুলো খুব সীমিত আসে, খুব সীমিত আসে, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে অনেক সুন্দর উন্নাটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার প্লাজো আর কি যেটাকে বলে, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। উন্নাটা কাজ করা হবে, এটা আর দিতে চাই না,
এটা তুই কইতে এটা ওই রেকের মাল, দামি মালটা এটা।
এটা হ্যাঁ নামাইছে এটাই না, এলে তো দিতাম কি করতে, এটা দামি মাল, এটা দেওয়ার তো দরকার নেই, এটা কাস্টমার আইলে দেখে নিয়ে যাবো, এটা লেগে দুইজন আয়া গেছে দে। আচ্ছা, যারা যারা উন্না নিবেন তাদের জন্য উন্নার কালেকশন, ঠিক আছে। উন্না পাবেন আমাদের এখানে, অনেক সুন্দর সুন্দর উন্না পাবেন। এই যে উন্নাগুলা সাইজ দেখছেন, অনেক সুন্দর একটা সাইজ, মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকায়। আমি এবার কালার ডিজাইনগুলো একটু দেখাই আপনাদেরকে, দেখে দেখে নিয়ে নেবেন, মাত্র একশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। উন্না মাত্র একশো পঞ্চাশ, ঠিক আছে। প্রত্যেকটা কালার ডিজাইন জর্জেট উন্না, এটা হচ্ছে জর্জেটের ভিতরে, পিওরের ভিতরে, মাত্র একশো পঞ্চাশ টাকা উন্না। এটা হচ্ছে বাস সাইডটা, আমি ইয়া সাইডটা দেখাইছি, এই যে উন্নাগুলোর সাইজ কত বড়, ঠিক আছে। মাত্র একশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। কেউ জামা মিলানোর জন্য, জামার সাথে মিলানোর জন্য লাল ভালোবাসা দিবস উপলক্ষে এই লালের ওড়নাটা অন্যরকম, অন্যরকম সুন্দর, মাত্র একশো পঞ্চাশ, পাঁচশো টাকা পর্যন্ত ওড়না বিক্রি করতে পারবেন। কেন এখন তো মানুষ রমজান আসছে, সবাই একটু ওড়না টোড়না বানাইবে। এটা নিচে আবার ঝুল আছে, ঝুল দিয়ে এই ওড়নাটা অনেক সুন্দর, সাদার ভিতরে, সাদার ভিতরে মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। পিওরের ভিতরে ওড়নাগুলো এমনি দেখাই গেলে শরীরে লইতে ইচ্ছা করে না, বুঝছেন, অনেক বড় ওড়নাগুলা, বুঝছেন, এর জন্য এমনি দেখাই, শরীরে শরীর ভালো লাগতেছে না। এটা হচ্ছে এই সাইডটা কাটা হয় নাই, আপনি কাইটা দিবেন, কাটওয়ার্ক করে দিবেন, মাত্র একশো পঞ্চাশ। এই যে এইটাও একটা সুন্দর ওড়না, মাত্র একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ। রাতে থেকে আজকে থেকে রেগুলার লাইভ হবে, সুন্দর সুন্দর জামাগুলো দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর জামা থাকবে, মাত্র একশো পঞ্চাশ। উল্টা দিছস।
কেন উল্টা বাজছে তুই দেখে
আচ্ছা, এটা অনেক সুন্দর, মাত্র একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর, মাত্র একশো পঞ্চাশ। এটা দে, এই যে এডি, এডি মনে হয় আগের থি নাকি, এটা কি কত বড় এটা, এটা কয় গজ দিয়ে থিস সেটার মধ্যে?
কোনটা?
এটা মানে ছয় গজ আছে, পাঁচ গজ উন্না তো, পাঁচ গজ উন্না না কয় গজ, পাঁচ হাতের উন্না কয় গজ কাপড়ে হয়?
পাঁচ সাত
মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা মনে হয় একটু বেশি আছে, কোনো জামার আতা টাতা লাগাইলে পারবেন।
গজের হিসাব বুঝি না।
এটা পাঁচ হাজারেরও বেশি, ছয় হাজারও।
সয়াতক। এটা একটা সুতি উন্না, সুতি উন্না, এটা আমার অনেক বেশি কিনা ছিল, এটাও দিয়ে দিলাম একশো পঞ্চাশে। অনেক সুন্দর একটা ইন্ডিয়ান উন্না, একটা ইন্ডিয়ান জামার উন্না, অনেক সুন্দর, মাত্র একশো পঞ্চাশ, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা উন্নাটা। তো যারা নিবেন নিয়ে নিবেন, এখানে অনেক উন্না আছে, কালকের উন্নাগুলো দিয়ে আমি কালকে কয়েকটা উন্না আনছি আপনাদের জন্য। এই যে মাত্র একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা কালার, এই যে এইটাও একটা ওড়না অনেক সুন্দর জর্জেটের ভিতরে, মাত্র একশো পঞ্চাশ টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন একশো পঞ্চাশ টাকায়। এটা একটা অর্গানজার ওড়না, অর্গানজার ওড়নাটা বেশি সুন্দর। এই যে অর্গানজার এই কাজগুলো বেশি সুন্দর পছন্দ করে সবাই, এই যে এই কাজগুলোর জন্য, ঠিক আছে। এই যে কাজগুলো কাছ থেকে দেখেন কি সুন্দর কাজ, এটা উল্টা, এটা ভাঁজ। এই যে সিকোয়েন্স দিয়ে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র একশো পঞ্চাশ টাকা ওড়না, ঠিক আছে। এটাও দিয়ে দিলাম একশো পঞ্চাশ টাকায়। এই যে এইটাও একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এগুলো আবার বস্তার ভিতরে বইটা মইটা রাখলেও নষ্ট হয় না। হ্যাঁ, আমরা তো বেশিরভাগ প্রোডাক্ট বস্তায় রাখি, কারণ এত প্রোডাক্ট কীভাবে ডিসপ্লে করব, এত প্রোডাক্ট ডিসপ্লের জায়গা নেই, সব কিছু বস্তায়। আমার বস্তায় যেই যেই প্রোডাক্ট আছে অনেক প্রোডাক্ট, অনেক, মাত্র একশো পঞ্চাশ। এর জন্য উনারা বিক্রি করলে ভালো, খালি বইটা ঢুকায় রাখো। এই যে একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ, মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার, মাত্র একশো পঞ্চাশ। দেখছেন ওনাগুলোর সাইজ অনেক বড়। এই যে এইটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ। রাত্রে হবে হচ্ছে কি আপনার লোনের লাইভ, লোন লোন যা আছে সব লোনের ডিজাইনগুলো দেখাবো, মাত্র একশো পঞ্চাশ। অনেক লোনের ডিজাইন আসছে, লোনের ডিজাইনগুলো দেখাবো, মাত্র একশো পঞ্চাশ। এদিকে আগে টি দিতাসোস, দে দে দে,
এনে দুইটা না
দুইটা ওড়না কারস নাই, দিয়া দিস দুইটা ওড়না একসাথে, মাত্র একশো পঞ্চাশ।
না
কি একসাথে একদমে?
না দুইটা দুই দামে তিনশো টাকা এটা।
এখন দুইটা কাটতে হইব।
আচ্ছা দে দে, এটা দিছি দিছস কত মনে হয় একশো পঞ্চাশ হয়। এটা দিছস, এটা এটা একটা, এটি একটা ধরিস, এটা একটা, আচ্ছা এটা একটা, মানে আর কি কাপড় বেশি, পাঁচ গজে একটা নয় না, এটা ছয় গজ দিয়া লাইছে না, এটি দিয়া লাইছে মাত্র একশো পঞ্চাশ।
না আচ্ছা এটা আলাদা রাখেন, এই দিতে এটি আলাদা রাখেন একটু দিমু তো
এই যে একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ। এই যে এই ওড়নাটাও দিচ্ছি মাত্র একশো পঞ্চাশে, একশো পঞ্চাশ। এই যে এই ওড়নাটা অনেক সুন্দর, মাত্র একশো পঞ্চাশ। মানুষ আজকে নামাজ টামাজ পড়বো রাতের বেলা, এখন মালটা দিয়ে এলে দিনের বেলা ভালো হইতো না। এই যে একশো পঞ্চাশ টাকায়
দিয়ে এখন।
দে। এই যে এই ওড়নাটা অনেক সুন্দর, পিঙ্ক কালারের ভিতরে হালকা পিঙ্ক কালার, এটা আমার ভালো লাগছে দেখে আনছি, কালারটা অনেক সুন্দর, হালকা ঠান্ডা কালার, মাত্র একশো পঞ্চাশ। তারপর এই যে এটা দেখেন, এটাও একশো পঞ্চাশ, এটাও অনেক সুন্দর হালকা কালার, মাত্র একশো পঞ্চাশ।
এই যে এটা অনেক সুন্দর, পিঙ্ক কালারের ভিতর হালকা পিঙ্ক কালার, মাত্র একশো পঞ্চাশ। এগুলো স্টাইলিশ করার লেগা মাইয়ারা দেয় আর কি। যে এটা অনেক সুন্দর একটা উন্না, সুন্দর হইলে জামাও সুন্দর হয়। এগুলোর সাথে যারা জামা মিলাইতে চান তাদের জন্য এটা তো বাদ, এটা বাদ, এটা ফেরত দিবে, এটা সিরা বাদ।
কি বাদ এটা?
যে একশো পঞ্চাশ। দেখি পিয়াস, এটা এটাও বাদ, এটাও ফেরত দিস। দুইটা আমার দেখা দে, আমার সব দিতে চেক করে লই, আমার দিলে আমি চেক করে লম। এই যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ দিয়ে আমি দেখতে লইলে চেক করে লম। এই যে একশো পঞ্চাশ। প্রতিটা প্রোডাক্ট আপনাদেরকে চেক করে দিই জানেন, যতটুক পারি একবার দেখা চেক করে দিই। চেক করে ছাড়া প্রোডাক্ট তো দিয়া দিব না, প্রোডাক্ট চলে আসে, সমস্যা হইতেই পারে, কিন্তু আমরা চেক করে দিই। কেন আমার কথা আছে যে ভাই আমি আমি কোনো সমস্যা প্রোডাক্ট চলবে না। এই যে একশো পঞ্চাশ, ওনারা অনেক সুন্দর, নিচে পড়তে রয়েছে। এই যে একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ টাকা। এটা আমি আনছি আমার একটা জামার লেগা, একশো পঞ্চাশ। এটা পারলাম কি আমরা কাস্টমার, আমার মতো কাস্টমার চেষ্টা কাস্টমার দেখেন তো, একটা অন্য পাল্টাইতে নেই, কি লেগে গেছে। এটাও সুন্দর আছে, মাত্র একশো পঞ্চাশ। দেখেন আমার মতো চেষ্টা কাস্টমার কই পাইবেন, নে পাল্টাইতে নেই, সব পাল্টাই আনি। এটা কালো, মাত্র একশো পঞ্চাশ। কালো হয়েছে সবচেয়ে ভালো। দে এই যে মাত্র একশো পঞ্চাশ টাকায়। এই যে একশো পঞ্চাশ,
বেশ বড় হয়ে জায়গা।
ঠিক আছে, সমস্যা নেই, করেন।
একশো পঞ্চাশ টাকা। এটা উল্টা, এটা বাস, বেবি বাচ্চা আর আইলো না, মাত্র একশো পঞ্চাশ। একটা প্রোডাক্ট আয়না চেক করি, চেক করে নেই, প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে নিই। এটা অনেক সুন্দর একটা কালার, কালো খয়েরি, অনেক সুন্দর একটা কালার, আর দুই সাইডে কাটওয়ার্ক আছে, অনেক সুন্দর, মাত্র একশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন একশো পঞ্চাশ টাকা। এই যে এইটা অনেক সুন্দর একটা কালার, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা অনেক সুন্দর একটা কালার, মাত্র একশো পঞ্চাশ। এটাও অনেক সুন্দর একটা কালার, মাত্র একশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, সুন্দর আছে ওনাটা, ড্রেসের লোগো দিলে খুব মানাইব। এটা তো দিছি একশো পঞ্চাশ। এটা দে বাবা, এটা আমি দুইটা ওড়না মনে হয়।
দুটা না,
আচ্ছা দে একটা দেখাই। এটা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র একশো পঞ্চাশ।
দেখাইতেন পরে এটি কাটটা পিয়াস পরে কাটটা দিয়ে
এটার ভিতরে দুইটা ওড়না, মানে গার্মেন্টস থেকে যেইভাবে আসছে এইভাবেই দিয়ে দিছে, বুঝছেন? গার্মেন্টসের গেট না, গার্মেন্টসের গেট তো মানে গার্মেন্টসই। এটা এটা মানে দুই তিনটা ওড়না, এটা একটা শাড়ি লয়ে লইন।
তিনটা না।
এই দেন, এটা জামা আর ওড়না বানায় নেবেন। এই কাটিস না, আগে তুই কাটিস না, শুনছস? কেউ যদি জামা ওড়না লয়ে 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 লেব। এই যে একটা ওড়না দেখেন কতটি কাপড়, এটা তো জামা ওড়না বানায় নেবেন একসাথে।
তো শাড়ি।
আর বেটা শাড়ি না, এটাতে জর্জেট জামা বানায় লেব। এখান থেকে একটা ওড়না, এনে দুইটা ওড়না, এনে দুইটা ওড়না, আর এনে একটা ওড়না, তিনটা ওড়নার পয়সা এটা, ঠিক আছে?
হ্যাঁ,
সাড়ে চারশো টাকা। আপনি গজ কাপড় কিনলে আরো বেশি লাগবো, তাহলে এটা এগুলো দিয়ে জামা বানাইতে চাইলে জামা বানাতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ। এটা কি একটা ওড়না? হয়, এটা একটা দুইটা দিছি।
এত বড় দেয় করে
এটি এত বড় দেয়, এটি যখন নাকি উন্না বানায় লাই না,
জামা লোকে মিলে টিলে যেটা থাকতে যায় এরা দিয়া
যা এটা দিয়া দেয়, হেটা দিয়া দেয়, কয়টি বেচালাম একশো পঞ্চাশ। এর মধ্যে অনেক কাপড়,
চারশো সাড়ে চারশো টাকা লাগবে একটা না, এমনি যে একটা
হ্যাঁ এটি তো বেচতেই পারবে, এত কাপড় থাকে জানা, মানে গজ কাপড় অনুযায়ী যদি কিনে নেই না অনেক টাকা লাগবো। আর এগুলো তো মনে করেন জামা থেকে গার্মেন্টসের যখন জামা মিলায় না বানায় সেরা, এগুলো থ্রি পিসের ওড়না সব থ্রি পিসটা বানায় যেটুক থাকে ওটুক দিয়ে ওড়না দিয়ে দেয়, বুঝছেন?
থ্রি পিস গুলা বানায় সেটা রেডিমেড,
যা থাকে এরা দেখে না। তো আমি তো আমি দেখে আনি, আমি কি দেখি আড়াই গজ আছে না, আড়াই গজের বেশি থাকে বেশিরভাগ।
কারণ তারা হিসাব দোষ পরে তারা দেখে শেষ।
না আড়াই গজগুলো আমার কাছে দেখলে ছোটো লাগে, কেন এই বড়গুলার কাছে ছোটোগুলো ছোটো লাগে। এই যে এগুলো হচ্ছে আড়াই গজের ঠিকই,
বড় দেখতে দেখতে ছোটরে ছোট লাগে।
হ্যাঁ, আড়াইটা
এটি আড়াই গজের, এটি আড়াই গজের ওড়না। কিন্তু আমরা ওখানে ওটি দেখতে ওখানে এটি ছোটো লাগে। এই যে এটা, এটা দেখেন, এটা কয় গজ আছে? এটা হচ্ছে দুইটা ওড়না মনে হয়, মানে দেখেন দুইটা ওড়নার মতো, অনেক বড় ওড়না, কিন্তু একটা ওড়না ধরে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা ওড়না। যারা লাগবে খালি নিয়ে নেবেন। ইফতারি করে লই ভালো ভিডিও করবো, আর জানে কুলাইতেছে না, লাগে ওড়না দেখাইতেছি। জানটা দাঁড়াইতে ইচ্ছা করে না, ভালো লাগতেছে না, একবারে খারাপ লাগতেছে। মাত্র একশো পঞ্চাশ। এগুলো কাপড়ও বেশি আছে, চাইলে আপনি উনার থেকে আতা দিতে পারবেন, নাহলে একটু কাটতে হালাই দিয়ে আর কি করবেন, এটি বড়, এমনি কাপড় বেশি। এটাও সুন্দর আছে।
এত গুমরাটা ডাবল দিলে,
কি
গুমরাটা ডাবল দিলে
তুই গুমরাটা দিয়ে আইস, কত তার খবর রাহে বেটির, আর গুমরার খবর রাখস। কাম কর, কামের টেনশনে যায় না বেটি, গুমরার চিন্তা করে তে চিন্তা করো, গুমরার টেনশন করা লাগতো না তোর।
ঘুমটা দিতে না।
ফাজিল ফাজিল, মাত্র একশো পঞ্চাশ। বাপরে বাপ, এটার ভিতরে মনে অন্ধকার বহর বয়ে গেছে গা।
এই শেষ করেন লোন।
মাত্র একশো পঞ্চাশ। ঠিক আছে, যারা যারা উন্না নিয়ে নিবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে দে, এটা দিয়ে দে, এটা দিয়ে দে, দিয়ে দে, এটা সিরা দেখাই দি তো। এই উন্নাটা অনেক সুন্দর, হ্যাঁ নিয়ে নিবেন, একটু সিরা আছে, এটা একশো পঞ্চাশ। যান, এই যে এটা, এইটা না, এই যে এই যে এই জায়গাটা একটু রিপু করে লয়েন, এই জায়গাটা একটু রিফু করে লয়েন, এই জায়গাটা একটু রিফু করে লয়েন, অনেক সুন্দর উন্নাটা, মাত্র একশো পঞ্চাশ। রিফু করে লয়েন, রিফু করলে কোনো জায়গায় আইতে যেতে কিনতে পারবেন, সুন্দর আছে, দামি আছে উন্নাটা, একশো পঞ্চাশ। ঠিক আছে, এটা ফেরত দিইনি আমি ইচ্ছা করে, মায়া লাগে, তো দামি উন্না দিচ্ছে, ফেরত দিইনি, মাত্র একশো পঞ্চাশ।
শেষ করেন, শেষ করেন।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। রাত্রেবেলা আমি আরো সুন্দর সুন্দর জামা নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।